দৈনন্দিন জীবনে আমরা পদার্থের তিনটি অবস্থা দেখে থাকি, সলিড, লিকুইড এবং গ্যাস। এছাড়াও পদার্থের বেশ কিছু অবস্থা রয়েছে, যেমন পদার্থের চতুর্থ অবস্থা প্লাজমা এবং পদার্থের পঞ্চম অবস্থা বোস আইনস্টাইন কন্ডেনসেট। এছাড়াও আরও রয়েছে quark gluon plasma, neutron degenerate matter ইত্যাদি। কঠিন পদার্থের অণুগুলো খুব কাছাকাছি থাকে, তাদের মধ্যে অনেক শক্ত বন্ধন তৈরি হয়, কিন্তু সেই অণুগুলোকে তাপ দেওয়ার পর অণুগুলোর বন্ধন আলতো হয়ে যায়। এখন তরল পদার্থকে যদি আরও বেশি তাপ দেওয়া হয় তাহলে সেই অণুগুলোর বন্ধন একদম ভেঙে যায়, যার ফলে তৈরি হয় বায়বীয় পদার্থ। এখন এই বায়বীয় পদার্থকে যদি আরও বেশি উত্তপ্ত করা হয় তাহলে তৈরি হবে প্লাজমা, যেখানে পরমাণুর কক্ষপথ থেকে ইলেকট্রনগুলো ছুটে গিয়ে মুক্তভাবে বিচরণ করে। আমাদের সূর্যসহ বাকি সব নক্ষত্র উচ্চ চাপে ও তাপে এই প্লাজমা অবস্থায় বিরাজ করছে। এই পর্যন্ত যদি কেউ না বুঝে থাকেন কিংবা কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে করতে পারেন এবং লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।